আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আপুটার পাশে থেকে সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের ভালোবাসা এবং দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্নাবান্না শুরু করে দিয়েছি। পেট যখন আছে তখন রান্না তো করতেই হবে, ঠিক না? তো এখানে হচ্ছে পেঁয়াজের কলি আর আলু দিয়ে ভাজি করব। ধুয়ে চুলার পরে বসিয়ে দিলাম। আমরা কলি বলি না, আমরা ফুলকি বলি। আজকে বললাম কলি। আজকে পাতিলে কি করছি দেখো, ভাবে একদম ক্যামেরা ট্যামেরা 12টা বেজে গেল। ক্যামেরা একটু মুছে নিলাম। mohona র পেটের ভিতর বলে সকালবেলা করে ইঁদুর বাদুর সুইসি সব বলে খাওয়ার জন্য দৌড়াই বেড়াচ্ছে। তো এই যে নুডলস রান্না করলাম, পাতিলের ভিতর দিয়েছে আজকে। কে এত কড়াই হড়াই এই সব সাতবার করে পরিষ্কার করবে বলো তো দেখি, এটা সম্ভব? এই যে তরকারি নামায় রেখেছি পাশের চুলা, পাশের চুলাটা আবার জ্বলে না ভালো, যতবার দিচ্ছি একটুখানি জ্বলে ফুট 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 করে অফ হয়ে যাচ্ছে। আবার দিলাম। mohona র পেটের ভিতর বলে ইঁদুর বান্দর সুচি দৌড়াচ্ছে
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। হ্যাঁ ঠিক বলিস, ঠিক বলিস, mohona দিতে পারলেই ভালো।
আমি
এই দেখো পাতলের সঙ্গে লেগে আছে, পাতলের থেকে বেড়ে দিই। হ্যাঁ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারিটা ফেলে দিব, তো ভেজে নিচ্ছি। বাবা, তো ভাজিটা এই যে তেলের পর দিয়ে দিলাম। কি হয়েছে mohona?
আর কি করব? তোমার কাছে বারবার স্কিপ করতে যাও, তাহলে রান্না বান্না কে করবে বলো তো দেখি। ধনিয়ার পাতা দিয়ে দিই। তো এই যে ধনিয়ার পাতা দিয়ে দিলাম। এতক্ষণ কারেন্ট ছিল না গো,
তুমি
স্কিপ করে দিব। এতক্ষণ কারেন্ট ছিল না, অন্ধকারে রান্না বান্না শেয়ার করলাম। কারেন্ট আসলে এইমাত্র। আসছি মা, আসছি। হয়ে গেছে ভাজি, ভাজিটা একটু চুলা পরে থাক, রস মরুক। তো এই যে খাবার দাবার রেডি করে নিয়েছি। এই যে ফুলকি ভাজি করলাম, mohona কে খাওয়াইছি তো হাতে এঁঠে লেগে আছে। এই যে ফুলকা ভাজি নিয়েছি আর ধনিয়ার পাতা দিয়ে মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে বেগুন ভর্তা করেছি। আমি একাই খাবো, এই জন্য হাত দিয়ে উঠিয়ে নিলাম, আর খাওয়ার মতো কেউ নাই। mohona তো ঝাল ঝাল ভর্তা খায় না, খেতে পারি না, ওই জন্য ওর জন্য একটা মাছ ভাজি করেছিলাম এক পিস, আর হচ্ছে তোমার এই যে ফুলকি ভাজি দিয়ে খাইয়ে দিয়েছি। তো আমার খাবারটা আমি খেয়ে নিই। এই যে বাজার বসেছে, বাজার নিতে আসছি। বাজারগুলো অনেক সুন্দর। সিম, মরিচ, বেগুন 20 টাকা, সিম 20 টাকা। ফুলকি কত করে আটি?
ফুলকি 1 কেজি 10 টাকা।
1 কেজি 10 টাকা, তাই না?
দেবো 1 কেজি?
আপনি না না ফুলকি নিয়ে গেছি কালকে। আচ্ছা আপনি ইয়ে করেন, 1 কেজি দেন সিম। I mohona, এদিকে আসো। ইয়া বড় ডাসা একটা পেয়ারা মাখাবো, সেই স্বাদ লাগবে। এই দেখো মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে পেয়ারা মাখিয়েছি। এইভাবে পেয়ারা মাখানো খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট লাগে, সেই স্বাদ লাগে। উফ, উফ, পেয়ারার যে একটা সাবন দিয়ে রসটা গিলেছি আর গলার কাছে গিয়ে বিষম লেগেছে, তীব্র ঝাল আলাদা। তাড়াতাড়ি ফোন রেখে দুই হাত দিয়ে কান মুখ ধরে যে কে কন্ট্রোল করতে পারছি না, এত ঝাল, কান মুখ দিয়ে ঝাঁজ বেরোচ্ছে। বিষম লেগেছে গো, বিষম লেগেছে। কোন জননী না জানি কথা বলছে। পেয়ারাটা সুন্দর মজা, মিষ্টি, তার ভিতর লবণ, মরিচের ঝাল ঝাল গুঁড়া, অনেক টেস্ট লাগে। সেই স্বাদ, সেই মজা। তো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।